আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সমাজের আজকে যেই বাস্তব কিছু কথা বলবো, এই ঘটনাটা 96%, মানে 10% আমি এভাবেও ধরতে পারি, 10%-এর মধ্যে 7% মানুষ এই সংসারে, 10% মানে 10-এর মধ্যে 7% সংসারে এই ঘটনা ঘটে। এর কারণে কাল কিয়ামতের ময়দানে জিনার কাতারে দাঁড়াবে। অহেতুক সামান্য কিছু রাগের কারণে এই ঘটনাগুলো ঘটে। বড় কোনো ভুল না, ছোটখাটো কোনো একটা ভুলের কারণে। কেমন? ইসলামের রীতিতে সে বিয়ে করেছে, ইসলাম সম্পর্কে এই এতটুকু না জানার কারণে, এই এতটুকু রাগ, তারা নিজেকে সংযম, নিজেকে নিয়ন্ত্রণ না রাখতে পেরে সে অহরহ জিনা করতেছে। সে বুঝতেছে না স্বামী স্ত্রী হওয়ার পরেও জিনা করতেছে। এখন এই বিষয়টা কি? এখন এই বিষয়টা দেখতে হলে আপনারা দেখতে থাকেন, পুরা ভিডিও না দেখে কমেন্ট করবেন না, পুরা ভিডিও না দেখে কোনো মন্তব্য করবেন না, পুরা ভিডিও না দেখে না বুঝে কোনো কথা বলবেন না। স্বামী স্ত্রী হওয়ার পরে তারপরও জিনা করে কেমনে? এই যে মনে করেন ছোট কোনো বিষয়ে স্বামী স্ত্রীর উপর, স্ত্রী স্বামীর উপর কোনো একটা বিষয় ঝামেলা লেগে গেছে, এই রাগের কারণে রাগকে নিয়ন্ত্রণ করতে না পেরে এক পর্যায়ে তারা এরকম কথা বলে ফেলে, তোর সাথে আমি থাকবো না, তোর কাছে এসে আমার জীবন নষ্ট হয়ে গেছে। ব্যাস, স্বামী তাকে রাগের মাথায়, স্ত্রীও দুইটা একটা কথা বলছে, যার কারণে তালাক দিয়ে দিছে, একটা তালাক। ম্যাক্সিমাম পরিবারে এটাই ঘটে যে একটা তালাক অলরেডি হয়ে গেছে, তালাকটা সকাল 6টার সময় তালাক দিয়ে দিছে বা 10টার সময় দিয়ে দিছে, রাত 10টার সময় যখন স্বামী আবার বাড়িতে ফিরে আসছে, ওই রাগটা বন্ধ হয়ে গেছে, রাগের প্রভাব কমে গেছে, আবার আগের মতো সংসার শুরু করে দিয়েছে। একটা তালাক হয়ে গেছে। ঠিক 6 মাস, 7 মাস, 1 বছর পরে এই সংসারের মধ্যে থেকে আবার কোনো একটা বিষয়, ছোট কোনো বিষয়, অহেতুক রাগের কারণে একটা সময় আবার বলে দিছে, আমি তোরে তালাক দিয়ে দিলাম, তুই আমার সংসারে আর থাকবি না, আমি জেনে এসে তোকে বাড়িতে না পাই, তোর বাপের বাড়িতে চলে যা, এমন কথা বারবার বলতে থাকে। স্ত্রী যখন এটা আবার শোনে, 6 মাস পরে আবার একটা দিছে, আগের কথা মনে নাই, কিন্তু আগের একটা তালাক হয়ে গেছে অলরেডি। কারো মাথার মধ্যে এটা নাই, কারো মাথার মধ্যে এটা নাই। 2 নম্বর বিষয় হলো আবার দিয়ে দিছে, দুইটা তালাক হয়ে গেছে, কিন্তু কি করতেছে আবার আগের মতো, ঠিক আবার 12 ঘন্টা, 24 ঘন্টা বা 2 দিন বা 3 দিন পরে আবার সংসারে ফিরে আসছে, আগের মতো আবার সবাই মিলে মিলে দিছে, ব্যাস আবার মতো সংসার শুরু করে দিয়েছে। দুইটা তালাক অলরেডি হয়ে গেল, দিয়ে দিছে। কিন্তু এবার আবার 3 মাস 6 মাস পরে আবার এরকম অহেতুক রাগের কারণে ঘটনাক্রমে আবার আর একটা তালাক দিয়ে দিছে, তুই আমার বাড়ি থেকে চলে যা, তোর আমি আর তালাক দিয়ে দিলাম।
কিন্তু একবারে কিন্তু তিন তালাক, ইসলামে একসাথে তিনবার তালাক ইয়ে করে না। এরকমভাবে আস্তে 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 এক সময় কি হয়ে গেল, তালাক দিয়ে ফেলছে। তালাক হয়ে গেছে যে তিনটা, এটা স্বামীও জানে না, স্ত্রীও জানে না। স্বামী স্ত্রী সবাই জানে স্বামী স্ত্রী, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, স্বামী স্ত্রী আর নাই। এর মধ্যে তারা একসাথে আছে। এর পেট থেকে, এরপর থেকে যে পেটে থেকে, এই স্ত্রীর পেট থেকে, যাকে স্ত্রী বলে ডাকতেছে, এই মহিলার পেট থেকে যেগুলো যতগুলো সন্তান হবে, সব সন্তান হবে, এখানে বলে জারজ, তারপরে আরো বলে যে অবৈধ সন্তান, কুসন্তান, যেটাই হয়। এই অবৈধ সন্তান হইতেছে, স্বামী স্ত্রী একের সাথে একে সহবাস করতেইছে, একসঙ্গে এক বিছানায় থাকতেছে, স্বামী স্ত্রী হওয়ার পরে তারা জিনা করতেছে। ম্যাক্সিমাম পরিবারে এটা জানে না। এটার কারণ অহেতুক রাগ, ছোটখাটো কোনো বিষয় রাগ হয়েছে, রাগকে যদি কন্ট্রোল না করতে পারেন, আপনি বাড়ি থেকে বাইর হয়ে যান, কিছুক্ষণের জন্য চলে যান। হাদিসের ভাষা তো এরকমই আছে যে রাগ উঠলে যদি দাঁড়ায় খাড়ানোর উপর থাকেন, আস্তে করে বসে পড়েন। তখন প্রথম কথা হলো আপনার চুপ থাকতে হবে। চুপ থেকে যদি দাঁড়ায় থাকেন বসবেন, যদি বসে থাকেন তাহলে শুয়ে পড়বেন, ঠান্ডা পানি দিবেন, অজু করবেন। তাও যদি না হয় তাহলে তার কাছ থেকে আড়াল হয়ে যান। এই ছোটোখাটো বিষয়ের সংযত না থাকার কারণে এইটা ম্যাক্সিমাম পরিবার স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও মানুষ মনে করতে স্বামী স্ত্রী, কিন্তু স্বামী স্ত্রী তারা না, আদৌ নাই, তারা অবৈধর মধ্যে সম্পর্কে লিপ্ত হচ্ছে, সারা জীবন জিনা করতেছে। এই জন্য ভাই সতর্ক হন। এই ভিডিওটি তাদের জন্য যাদের রাগ বেশি। আসলে রাগ তো সবারই কম বেশি আছে, আমি জানি যে রাগ সবারই আছে কম বেশি। এই ভিডিও যারা দেখতেছেন আপনারও আছে রাগ, আপনার আত্মীয় স্বজনও আছে। খবরদার সাবধান, রাগের সময় কোনো দিনও যেন মুখ দিয়ে এই কথা বাইর না হয়, মন দিয়েও যেন এটা না বাইর হয় যে স্ত্রীকে আমি রাখলাম না বা আমি তালাক দিয়ে দিলাম। এই মাসালাগত আরও আমি কোনো ফতোয়া মাসালা দিতেছি না। সাবধান, রাগের সময় এমন শব্দগুলো চয়ন না করা, গালাগালি। আর সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালু কুফরুন, মুসলমানকে গালি দেওয়া ফাসিককে হত্যা করা কুফরি। সাবধান। এই সতর্কতামূলক, সতর্কতার জন্য ভিডিওটি করা। আপনজনের মধ্যে ছড়াই দিবেন, শেয়ার করে দিবেন, সবাই যেন দেখে, এটা দেখে যেন বুঝে আসে। একটা জিনিস মাথার মধ্যে আছে, একটা জিনিস আমার কাজটা করতে হবে, কিন্তু এই কাজটা করতে হবে জানার পরে সে শুয়ে থাকে, বসে থাকে। যখন তার পিছনে মানুষ, তার সাপোর্ট করার মানুষ তখন বলে যে তুমি এই কাজটা এখনো করো নাই, এটা দ্বারা সে বুঝে না এই কাজটা এখনই করতে হবে, সে কাজের দ্বারা। এই ভিডিওটি পাওয়া মাত্র যারা শেয়ার করবেন, যারা শেয়ার করে দিবেন, তারা এই ভিডিওটি দেখার পরে, শোনার পরে বুঝবে আসলে তো আপনারা নিজেরাই জানেন না জীবনে কতবার ইয়ে করছেন।
এই জন্য এখন থেকে তওবা করেন। যারা গালি দিছেন বা এগুলা কাজ করছেন, তারা পার্শ্ববর্তী নিকটবর্তী কোনো ভালো আলেম বা মুফতি সাহেবের সাথে পরামর্শ করেন যে আমরা তো এটা করে ফেলছি, কি করা যাবে, বা এরকমের সব পরামর্শ দিয়ে দিবে। আর যারা করেন নাই এখনো সতর্কতামূলক হাদিসের ভাষা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটি বাক্য হলো অন্যকে পৌঁছে দাও। ভাই, আমি দিনী ভাই হিসাবে আর আপনি দিনী ভাই বোন হিসাবে যারাই দেখতেছেন ভিডিওটা, অন্যদের শেয়ার করে দেন। মূল্যবান, অত্যন্ত মূল্যবান ভিডিও। এই কথাগুলো শোনার দ্বারা একটা সংসার থেকে অবৈধ সন্তান, এই জাতি, একটা সন্তান একটা জাতি তৈরি করবে, এর দ্বারা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। নিজে ভালো থাকুন, মানুষকে ভালোবাসেন, মানুষের পাশে থাকেন, মানুষকে ভালোবাসার জন্য কিছু করেন, মানুষ মানুষের জন্য ভালোবেসে বেঁচে থাকে। দোয়া করি আল্লাহ পাক সবাইকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে হয়তো দেখা হবে। এই পর্যন্ত সবাইকে সুস্থ রাখুক। দোয়া করি আল্লাহ সবাইকে সব বিষয় থেকে, সব অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।